নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small World-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, সকাল এখন 8টা 20। 8টা 20 মানেই মোটামুটি সকালের পর্বটা আমার মিটে গিয়েছে। আর সকালের পর্বর সাথে সাথে ভাতটাও হয়ে গেছিলো আমার, ভাত আর আলু সেদ্ধ। কালকে কার্তিক বেরিয়ে পড়েছিল, 8টা 20-তে কার্তিকও বেরিয়ে পড়েছিল, আর আমারও স্নান করে আসা হয়ে গেছিলো। আর বাইরে তো বৃষ্টি যা ওয়েদার, 3 দিন ধরে তো মানুষকে রেহাই দিচ্ছে না। মানে দুদিন যা স্ট্রাগল যাচ্ছে আমার এই বৃষ্টির জন্য। ঘরে থাকলে একরকম, কিন্তু বাইরে বেরোলে প্রচুর কষ্ট। ঘরে তো আছি, কিন্তু ঘরে থাকলে যে আরেক বিপদ, জামা কাপড় কাচতে পারছি না। দুদিনের জামা কাপড় এমনভাবে জমে আছে যে কি বলবো। আর বাইরে বেরোলেই তো সেই জামাটা নষ্ট হয়ে যাচ্ছে, যে জামা পরেই বাইরে বেরোচ্ছি সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর ছেলেকে তো স্কুলে নিয়ে যেতেই হবে এখন।
Good morning, Radhe Radhe. ঘুমটা হলো? ভালো হলো? আচ্ছা, এবার কি উঠু উঠু হবে তো? আছো, উঠে বলো, উঠে বলো, উঠে বলো। আমাকে তাহলে ডাকলে কেন তুমি? আমি তো রাধারানীর জন্য ভোগ রান্না করছি, হালুয়া রান্না করছি। আমি তো রাধা কৃষ্ণর জন্য সুজি হালুয়া রান্না করছি।
হালুয়া?
হ্যাঁ, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। পুজো করবো, আসো তুমি তাড়াতাড়ি আসো আগে আমার কাছে। তুমি আগে তাড়াতাড়ি আমার কাছে আছো, আছো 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 আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি পুজো করছি, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আছো। ওলে বাবা রে, হ্যাঁ বাবা সোনা গো, সোনা গো, সোনা গো।
পুজো করতে বসেই হঠাৎ করে আমার সোনাইয়ের ডাক, মাম্মাম মাম্মাম। ওর ঘুম ভেঙে গেলেই আমাকে বিছানায় গিয়ে ওনাকে কোলে করে তুলে নিয়ে আসতে হবে। বৃহস্পতিবার পুজো করার সময় আজকে হঠাৎ করে মনে হলো যে একটুখানি রাধাকৃষ্ণর জন্য আজকে সুজির হালুয়া করি, ভালো করে কাজু কিশমিশ আর ঘি দিয়ে। তো এটা আমার নিরামিষের মানে কড়াই, মানে নিরামিষের কড়াই বলতে কি, এই কড়াই আমি ইউজই করি না সেরকমভাবে। হয়তো এক থেকে দুবার কখনো একটা ইউজ করেছিলাম ইন্ডাকশানে, তারপরে সেরকমই তুলে রাখা আছে আজকে গত 7 বছর যাবৎ। তো ওই কড়াইটাই একমাত্র আমার একদম শুদ্ধ, তো সেটাই বসিয়ে দিয়ে আর তো আমি ভোগ রান্না করতে শুরু করে দিয়েছিলাম।
খুব ভালো লাগলো রাধারানীর জন্য আজকে ভোগটা রান্না করে, খুব ভালো লাগলো। ভোগটা ওনাকে দিয়ে ভীষণ শান্তি পেলাম। প্রথমবার এরকম আমি কিছু করলাম। আসলে আমার আর আমার বরের মানে কার্তিকের ভীষণ ইচ্ছা রাধারানীর পুজো তোলার, জন্মাষ্টমী পুজোটা তোলার, রাধাকৃষ্ণের পুজো করার। তো এখন থেকে ও একটা রাধারানী কিনেও এনেছে। তো এখন থেকে সেটার আস্তে আস্তে করে অভ্যস্ত হচ্ছি আর কি। রাধাকৃষ্ণের সেবা তো মুখের কথা নয়, তো আমরা এটাতে অভ্যস্ত নই। চেষ্টা করছি ঠাকুর যেন আমাদের সেই পথে নিয়ে যেতে পারে, ঠাকুরের সেবা যেন আমরা ভালো করে দিতে পারি, এই আশা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। রাধারানীর কৃপায় যেন সব ভালো হোক। তো আমার মোটামুটি সুজি রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর ওদিকে আমি ঠাকুরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি, বাসনপত্র ধোয়াধুয়ি সমস্ত কিছু করে ফেলেছিলাম। শুধুমাত্র এই ভোগটা রান্না হয়ে গেলেই, এই প্রসাদটা হয়ে গেলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো প্রসাদটাও হয়ে গেছিলো। ততক্ষণ আমার ছেলেকে বললাম তুই একটু টুথপেস্টটা করে নে। আর ও পেছনে আমার টুথপেস্টটা করছিল, কারণ ও তো আমার সাথে পুজো দেবে তাই নয়, ওকে ছাড়া তো আমি একদমই পুজো করতে পারি না। তো ওরও টুথপেস্ট করা হয়ে গেছিলো, হাত মুখ ধোয়া হয়ে গেছিলো। আর দেখো আমার ভোগও একদম রেডি। ঠাকুরকে সাজানো গোছানো শুরু করে দিলাম আমি সাজাতে গোছাতে। আর আমার এত ভালো লাগে, তোমাদেরকে আমি আমার অসংখ্য ব্লগে জানিয়েছি যে বৃহস্পতিবার দিন পুজো করতে আমার সত্যি ভীষণ ভালো লাগে, মনটা এত শান্তি হয় কি বলবো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। একমাত্র স্বামী সখা हमारे, একমাত্র স্বামী সখা हमारे, নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। রাধা রাধা রাধে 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 রাধে। কি করছো তুমি?
আমি খেলছি।
কি খেলা?
জিন্স নিয়ে খেলা।
জিন্স নিয়ে খেলা?
হ্যাঁ।
জিন্স তোমার খুব পছন্দ?
দুটো জিনিস আমার অনেক পছন্দ।
এই দুটো জিন্স তোমার খুব পছন্দ?
হ্যাঁ।
সারাদিন এই জিন্স নিয়ে পড়ে আছে। উফ বাবা গো।
এই দুটো আমি সারাদিন পরে আছি।
সারাটা দিন এখন আমার ছেলের কাজ হলো জিন্স নিয়ে ঘোরাঘুরি করা, কারণ সমস্ত খেলনা ও বাড়ি ফেলে দিয়েছে। এই জানলা ওই জানলা, এই রাস্তায় ওই রাস্তায়, মানে আমার ফ্ল্যাটের চারিদিকে ওর খেলনা শুধু দেখতে পাই। বাজে একটা স্বভাব হয়ে সমস্ত মানে বাড়িতে ওর একটা মাত্র খেলনা বর্তমানে উপস্থিত নেই। তো কিছু করার নেই, এগুলো নিয়েই ওকে খেলতে হবে। তো যাই হোক, এগুলো করে একটু মুড়ি আলু ভাজা খেতে বসলাম। ছেলেকে রুটি খাওয়ালাম, আমিও মুড়ি দিয়ে আলু ভাজা খেলাম, আমিও একটা রুটি খেলাম, রুটি খেয়ে একটু মুড়ি খেলাম। ও একটু রুটিও খেলো, আর মুড়ি দেখলে ওরও একটু ইচ্ছা করে, কিন্তু তবে আজকে সেরকমও মুড়িটা খায়নি, কারণ পেটটা ভরে গেছিলো রুটি খেয়ে, তাই সেরকমভাবে ও মুড়িটা খায়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমাদের বেরিয়ে পড়তে হবে, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমাদের রূপ দেখো, আমার ছেলেও এদিকে জাদু এলিয়েন হয়ে গেছে, আর আমিও এদিকে জাদু এলিয়েন সেজে নিয়েছি। কিচ্ছু করার নেই, এই বর্ষাকাল মানেই এই রেনকোট বার করা, রেনকোট পরে বেরোনো, কিচ্ছু করার নেই, এটা তো করতেই হবে। কারণ আগের দিন আমি বৃষ্টিতে অনেকটা ভিজে গেছিলাম, রোজ রোজ ভিজলে তো অসুবিধা। আর গাড়িটা দেখো ভিজে কি অবস্থা, কাপড়টা বের করে পুরো গাড়িটা সুন্দরভাবে মুছলাম, সুন্দরভাবে মুছে টুছে, কারণ আমার গাড়িটা এমনই পজিশনে থাকে যে মোটামুটি সবসময় জল খায় বৃষ্টি পড়লে। গাড়ির একটা কভার কিনতে হবে, কার্তিক নিজের গাড়ির কভারটা কিনেছে, এই গাড়িরও একটা কভার কিনতে হবে। তো আর সবথেকে বেশি ইউজও হয় এই গাড়িটাই, তো এই কারণেও কভারটা কেনেনি যে ইউজ এটাই বেশি হয়। আর নিজের বুলেট গাড়িটাতে কভার দিয়ে ওটাকে ভালো মতো রেখে দিয়েছে, কারণ ওটা একটু কমই ইউজ হয়, কমই বার করা হয়। এবার বৃষ্টি বাদলের দিনে বেরোবো তো আমাকে তো ভালো করে পরিষ্কার করে মুছে বেরোতেই হবে, নাহলে আমরা বসলে আমরাই বসেই ভিজে যাব, বাকি তো আমি কিছু ছেড়েই দিলাম। কিন্তু আজকে আমার কপালটা এতটাই খারাপ ছিল যে রাস্তাঘাটে দেখছো কীরকম অবস্থা, ঠিক আছে। আর গাড়ি তো কোনোভাবে স্টার্ট করতে পারলাম না, এত তাড়াতাড়ি বেরিয়েও 10 থেকে 15 মিনিট চেষ্টা করার পরেও আমার গাড়ি আর স্টার্ট নিল না, বাধ্য হয়ে আমাকে টোটো করে স্কুলে যেতে হচ্ছে। কি করব, এই বর্ষার দিনে সমস্ত কিছু প্রিপারেশন করে রেডি হয়ে বেরিয়েই যখন পড়েছি, তাই টোটো করে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে রেনকোট খুলে ঠুলে একেবারে আমি মানে মোটামুটি ভিজে গেছিলাম, 60% তো আমি ভিজেই গেছিলাম। তারপরে বান্ধবীদের সাথে এসে RMS মাঠে বসলাম একটু রিল্যাক্স করার জন্য। কি করব, কারণ এই বৃষ্টিতে তো আবার রিটার্ন বাড়ি যাওয়াও সম্ভব নয়, আর আমি স্কুটি নিয়েও আসিনি।
তো ওই টোটো করে আবার যাওয়া আবার আসা, আর টোটোটা নামাই অনেকটা দূরে ওর স্কুল থেকে। তো ওখান থেকে আমাকে হেঁটে হেঁটে স্কুল অবধি ছেলেকে নিয়ে আসতে হয়। আজকে প্রচুর কষ্ট হয়েছে, আজকে এমন দুর্যোগের একটা দিন গেল আমার যে আমি একদমই ভাবতে পারিনি। যাই হোক, মাঠে এসে বসলাম, একটুখানি আমরা একটু গল্প আড্ডা করলাম। কালকে সবাই আসেনি, অনেক কমই জন এসছিলো। আর দেখছো আমার চুড়িদারটা পুরো ভিজে গেছে, আর পায়ে তো পুরো জল কাদা যাচ্ছে, তাই অবস্থা। মানে এরকম অবস্থায় মানে কিচ্ছু ভালো লাগে না। এসে জামা কাপড় না কাচলেও শান্তি হয় না, কিন্তু এমন ওয়েদার কত জামা কাপড় কাচবো, এটাও একটা ফ্যাক্ট। তো কিছু করার নেই। এই যে এটা হচ্ছে পূজা আর এটা হচ্ছে সৌদীপা, আমার দুই বান্ধবী। আপাতত দুজনই এসছিলো আজকে, তাই দুজনকে দেখালাম। বাড়ি ফিরে ফ্রেশ ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বসে পড়েছিলাম আমি আর ছেলে। আর আজকে আমাদের স্পেশাল মেনু মানে একদম প্লেন বলতে পারো, ঠিক আছে, আলু সেদ্ধ, ঘি ভাত, কুমড়ো ভাজা, আর আমার প্লেন খাবারে আচারটা তো একদমই ম্যান্ডেটারি। একটু আলু ভাজা আর শশা কেটেছিলাম। নিরামিষের রান্নায় শশাটা খেতে খুব ভালো লাগে, নিরামিষ হোক বা আমিষ হোক, শশাটা আমি প্রত্যেক দিনের লাঞ্চেই প্রেফার করি। আমার সত্যি ভীষণ ভালো লাগে শশা খেতে, আর আমার ছেলেও খুব ভালোবাসে শশা খেতে। তো আমরা দুই মা ছেলে বসে পড়েছিলাম লাঞ্চ করতে, কারণ লাঞ্চ করে উঠে একটুখানি রেস্ট করতে হবে, একটুখানি রেস্ট করে। আর বৃষ্টি তো কোনো মতে থামার নাম নিচ্ছে না, বৃষ্টি বৃষ্টির মতো হয়েই চলেছে, হয়েই চলেছে। ঠাকুরের নাম নিয়ে লাঞ্চ করলাম দুজনে। আর ছেলে তো একটু টিভি দেখছিল, তোমাদেরকে বলেইছিলাম দুপুরবেলা ওর একটু টিভি দেখার টাইম, যখন খায় তখন ও একটু আবদার করে যে মাম্মা একটু টিভি দেখবো, আমিও ওকে দিই। ব্যাস দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে বিকেলে উঠেই দুটো আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম, আর একটু ভাত বেঁচেছিল। তো ভাবলাম যে ভাতটা কি করি, নর্মাল ভাজবো নাকি চাইনিজ রাইস যেরকম করি সেরকম একটু করে দিই। বাড়িতে গাজর ছিল, ক্যাপসিকাম আছে, সবই আছে, তাই ভাবলাম যে ভাতটা দিয়ে একটু চাইনিজ রাইস বানিয়ে ফেলি, সমস্ত কিছু আছে। তো চাইনিজ রাইসটা করে একটু আলুর বড়া ভেজে তারপরে চা করে দুই মা ছেলে মিলে আরামসে বসে সন্ধ্যাটা এনজয় করলাম। তারপরে তো আবার রাতের রান্না, কার্তিককে আনতে যাওয়া, অনেক কাজ। তো চলো আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নিই। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক।